আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি তোফায়েল। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আরেকটি উপহার পেলাম। প্রাণ মাস্টার অয়েল ফেসবুক পেজে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রাণ কোম্পানি থেকে যেই উপহারগুলো পেলাম সেগুলো টেবিলে আছে। এক এক করে উপহারের বর্ণনা আপনাদের দিচ্ছি, আমি কি কি উপহার পেলাম প্রাণ কোম্পানি থেকে। প্রথমেই এটি হচ্ছে জিরা, আমি কিন্তু উপহার পেয়েছি। সাথে এটি হচ্ছে ধনিয়া গুঁড়া, একটা জিরা একটা ধনিয়া গুঁড়া এবং একটা হলুদ একটা মরিচ প্রাণ কোম্পানি থেকে উপহার পেয়েছি। পাশাপাশি পেয়েছি প্রাণ সরিষার তেল। প্রতিযোগিতাটা ছিল মূলত এই প্রাণ সরিষার তেলের। পুরস্কার হিসাবে আরও পেয়েছি চিনি গুঁড়া, পোলার চাউল এবং হালিম মিক্স, বিরিয়ানির মশলা, সাথে আছে মাংসর মশলা। পাশাপাশি আরও উপহার পেয়েছি স্বাদের মশলা। প্রাণ কোম্পানিকে ধন্যবাদ জানাই আমাকে এত সুন্দর পুরস্কার দিয়ে সম্মানিত করার জন্য। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।